করেছিস বল।
বলবো না। আজকে বিড়ি খেয়ে আসি।
সিআইডিকে ফোন দিতে হবে।
হবে।
মনে হচ্ছে কোনো কেস। হ্যালো, লাশ পাওয়া গিয়েছে? আচ্ছা, কোথায় এটা? আসছি, এখনই আসছি। অফিসার চলুন। আপনারা কি কল করেছেন?
হ্যাঁ, ওই ভিতরে, ওই ভিতরে।
লাশ কোথায়? আসুন। ও মাই গড, এটা তো অনেক মর্মান্তিক দুর্ঘটনা। ওকে অনেক ভয়াবহ করে ভাবে মারা হয়েছে। ওকে ফরেন্সিক ল্যাবে নিয়ে যাও।
একে তো কঠিন ভাবে মারা হয়েছে। এর গুহার ভিতরে পাঁচটা সুই দিয়ে, পাঁচটা সুইয়ের ভিতরে কঠিন খারাপ অ্যাসিড দেওয়া হয়েছে, এর জন্য তার মৃত্যু হয়েছে।
এ কারণে তার মৃত্যু হয়েছে। ও মাই গড, এই সুইগুলো তাহলে দিল কে?
এটা তো আমি জানি না।
খোঁজ নাও দয়া, খোঁজ নাও কে এই কাজটা করেছে।
আচ্ছা, Okay sir.
ওকে চলো। একটা ফোন এসেছে। হ্যালো, কি আরেকটি লাশ পাওয়া গিয়েছে?
Oh my God.
এখনই আসছি, দাঁড়ান দাঁড়ান। ও মাই গড, এখানেও তো লাশ। এই গামছা খুনিটাকে কোনোভাবে ধরতে পারছি না। এই গামছা খুনিটাকে যে কবে যে ধরতে পারবো। এই প্রত্যেকটা লাশের উপরে গামছা দিয়ে যাচ্ছে।
এই মাই মাই গড, দ্বিতীয়ত গুহার ভিতরে গুহার ভিতরে সুই দিয়ে মারা হয়েছে।
ও মাই গড, এই খুনিটাকে জলদি ধরতে হবে, নাহলে আরো অনেক মানুষকে মারবে।
জি স্যার,
হ্যাঁ, লাশটাকে ফরেন্সিক ল্যাবে পাঠানোর ব্যবস্থা করো, তাড়াতাড়ি খুনিকে ধরতে হবে।
জি স্যার।
আর ডালের মধ্যে কিছু তো কালা আছে।
ডাল তো স্যার হলুদ হয়।
আরে বলো, এটা তো বলি নাই, তোকে খোঁজ নিতে বলেছি।
ও স্যার, আমি তো বুঝি নাই।
লাশের ভিতরে একটা টিকিট পাওয়া গেছে।
ও মাই গড, এটা ও মাই গড, এটা তো আমাদের পাশের এলাকায় একটি বাস কাউন্টারের। খোঁজ নিতে হবে, খোঁজ নিতে হবে। আমরা একটা ক্লু পেয়েছি, চলেন বাস কাউন্টারে যাই।
চলো। খুনিকে বল, ওদের কাছে আমাকে নিয়ে চল।
খুনি তো আমাদের বস। চলেন।
ও ওদের বসের কাছে নিয়ে চল।
এই যে এখানে
আমাদের বস।
তুই বল, খুন করেছিস কেন? তুই বল, খুন করেছিস কেন? খুন করেছিস কেন? খুন কেন করেছিস বল?
বলবো না।
এবার বল, খুন করেছিলিস কেন?
রক্তের নেশা আমাকে পাগল করে দিয়েছিল।
নেশা খুবই খারাপ। আগে বল, তুই গুয়ার রক্ত নিলি কেন?
গুহার রক্ত আমাকে আকর্ষণ করতো।
তোকে ফাঁসি আকর্ষণ করবে।
চল।
চল।